তাই নামে যদি বিশ্বাস থাকে মা, হ্যাঁ গো মা, কৃষ্ণ নাম কৃষ্ণ চিন্তা অমৃত সমান। কৃষ্ণ নামেই তো শান্তি সুখ আর মুক্তি বিদ্যমান। সাধ করে কি কৃষ্ণ ভজি, কৃষ্ণ নামে কি মধুময়।
সাধ করে কি কৃষ্ণ ভজি, কৃষ্ণ নামটি মধুময়।
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
দীনবন্ধু জগৎপতে।
সাধ করে কি কৃষ্ণ ভজি, কৃষ্ণ নামটি মধুময়। সাধ করে কি কৃষ্ণ ভজি, কৃষ্ণ নামটি মধু।
প্রাণে কোনো কষ্ট হলে ডাকি কৃষ্ণ কৃষ্ণ বলে।
প্রাণে কোনো কষ্ট হলে
হরি বল হরি বল।
আমি ডাকি কৃষ্ণ কৃষ্ণ বলে।
প্রাণে কোনো কষ্ট
ডাকি কৃষ্ণ কৃষ্ণ বলে।
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
হা কৃষ্ণ করুণা সিন্ধু,
দীনবন্ধু জগৎপতে।
আমি সাধ করে।
কি কৃষ্ণ ভজি, কৃষ্ণ নামটি মধুময়।
সাধ করে কি কৃষ্ণ ভজি।
কৃষ্ণ কোথায় আছে? শ্রীমদ্ ভাগবত গীতাতে ভগবান বললেন, শোনো অর্জুন, রসহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দ খে পৌরুষ মুনিষু। কথাগুলো খুব মূল্যবান, শুনবেন। গীতায় বললেন রসমপ্সু কৌন্তেয়, জলের স্বাদ হলাম আমি। পিপাসার্থ হলে জল পান করি না, তখন আমাদের একটা তৃপ্তি হয় না মা? হয়তো ওই জলের যে তৃপ্তি স্বাদ হলাম আমি। জলমপ্সু কৌন্তেয়, হে অর্জুন, প্রভাস্মি শশী সূর্যয়, চন্দ্রের স্নিগ্ধতা আমি, সূর্যের আলো হলাম আমি, নারীর নারীত্ব মানে সৌন্দর্য হলাম আমি, পুরুষের পৌরসত্ব হলাম আমি, আর শব্দই ব্রহ্ম, আকাশের শব্দ হলাম আমি। চন্দ্রে কৃষ্ণ, সূর্যে কৃষ্ণ, অনলে অনিলে কৃষ্ণ।
চন্দ্রে কৃষ্ণ সূর্যে কৃষ্ণ অনলে অনিলে কৃষ্ণ,
আর জলে কৃষ্ণ, স্থলে কৃষ্ণ,
অনলে অনিলে কৃষ্ণ,
চন্দ্রে কৃষ্ণ, সূর্যে কৃষ্ণ,
চন্দ্রে কৃষ্ণ সূর্যে কৃষ্ণ,
তারায় তারায় কৃষ্ণ নাম, সাধ করে কৃষ্ণ ভজি, কৃষ্ণ নামটি মধুময়।
কৃষ্ণ
সাধ করে কি কৃষ্ণ ভজি, কৃষ্ণ নাম কি মধুময়।
জয় জয় ব্রজরাজ নন্দন ভগবান srikrishna চন্দ্র কি।
জয়।
কিন্তু একমাত্র আমার গোবিন্দ সুন্দর পারে মৃতদেহে প্রাণ সঞ্চার করতে।
বহু প্রমাণ আছে। হ্যাঁ গো মা, এই নামে না চিন্ময় জগতের অপ্রাকৃত চেতনা শক্তির পুনর্জাগরণের একমাত্র দিব্যাতি দিব্য উপায় এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। সবাই মিলে সেই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম একটু গাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলুন hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
অপ্রাকৃত চেতনা শক্তির পুনর্জাগরণের দিব্যাতি দিব্য উপায়। যদি এই নামে কারো বিশ্বাস থাকে না, দুরারোগ্য ব্যাধি দূর হয়ে যাবে। দুরারোগ্য ব্যাধি, যে ব্যাধি সারার নয়, সেই ব্যাধি দূর হয়ে যাবে। এই নামে যদি কারো বিশ্বাস থাকে, মৃতদেহে প্রাণের সঞ্চার হয়। চরণামৃত তো আমরা পাই মা, এই তো মায়ের পুজো হয়েছিল, ও চরণামৃত নেওয়ার জন্য উড়াউড়ি না, কিন্তু চরণামৃত যদি জেনে নিতাম, চরণামৃততে যদি চরণামৃত জ্ঞান থাকতো, তাহলে তো আমি অনেক উপকৃত হতাম। চরণামৃত কি? একটা সাধারণ জল, আপনি পুকুর জল নিয়ে এলেন, তাতে একটু অগুরু কর্পূর, একটা তুলসী পত্র দিয়ে আমি বললাম ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। আপনি আর পুকুরের জল বলবেন, কি হলো? গঙ্গা জল হয়ে গেল। খরচ কত হলো? দু হাজার টাকা। বলো রাধে রাধে। কর্পূর অগুরু যদিও না পাওয়া যায় উইথাউট কস্ট, একটা তুলসী পত্র দিলেই, যদি মন্ত্র নাও মনে থাকে, নাও জানা থাকে, hare Krishna মহামন্ত্র নাম বলুন, সাত সমুদ্রের চিন্তা করুন, গঙ্গা জল হয়ে গেল। ছিল সাধারণ জল, হলো গঙ্গা জল। সেটা যখন ভগবানের চরণ ধোয়ানো হলো, সেটা কি হলো? চরণামৃত। সেই চরণামৃত পান করলে কি হবে? অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পাদদকং শিরসা পৃত্তাধারমহম। হ্যাঁ গো মা, এতদিন জানা ছিল না? এই চরণামৃত পান করলে দেখবেন, আপনি তীর্থে যাবেন, মন্দিরে প্রত্যেক জায়গায় এরকম চরণামৃত রাখা আছে। কোনো জায়গায় নিজেরা নিয়ে নিতে হবে, কোনো রকম কোনো জায়গা বা সেখানে মহারাজজি রয়েছেন দিচ্ছেন। ওই চরণ অকাল মৃত্যু হরণং, তার অকাল মৃত্যু হবে না, অকাল মৃত্যু তার হবে না। অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং, সর্বব্যাধি বিনাশ থেকে, ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন।
এই চরণামৃত পান করলে চাই বিশ্বাস, যেটা সাধারণ জল না, এটা চরণামৃত। তাই hare Krishna মহামন্ত্র নামে কারো যদি বিশ্বাস থাকে না, আবার গুরু আনুগত্যে কেউ যদি যজ্ঞানাং জপযোগ্য, গীতায় বললেন জপে কেউ যদি যজ্ঞ করতে পারে তার দুরারোগ্য ব্যাধি দূরে যাবে, মৃতদেহ প্রাণ সঞ্চার হবে। তার জীবনটা এই hare Krishna মহামন্ত্র নাম জপ করতে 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 তার এই শরীরটা চিন্ময়ত্ব লাভ করবে। বলো রাধে রাধে। শ্রীবাসের নাম শুনেছেন তো? পঞ্চতত্ত্বের শ্রীবাস, শ্রীমন মহাপ্রভু, দক্ষিণে পরমদয়াল প্রেমদাতা নিতাই চাঁদ, তদ্দক্ষিণে অদ্বৈত আচার্য, আর বামে শ্রীবাস আর গদাধর। শ্রীবাস ঠাকুর দ্বাপর লীলা ব্রজলীলা কে ছিলেন? স্বয়ং নারদ মুনি ছিলেন। ওই শ্রীবাস ঠাকুর মাত্র সতেরো বৎসর আয়ু নিয়ে জন্মেছিলেন। বুঝতে পেরেছেন মা? সতেরো বৎসর মাত্র আয়ু নিয়ে জন্মেছিলেন। দৈব যোগে উনি জানতে পেরেছিলেন। যখন সতেরো বৎসরে পদার্পণ করলেন, শ্রীবাস ঠাকুর চিন্তা করলেন, সতেরো বৎসরে আজকে আমার শেষ দিন, আজকে সকাল থেকে সন্ধ্যার মধ্যে আমার মৃত্যু হবে। মৃত্যুকে আমরা সবাই ভয় পাই মা, তাই নয়? বাবা মা যখন চলে যায়, স্বামী সন্তান চলে যায়, আত্মীয় স্বজন আদি বন্ধু বান্ধব হিতৈষী হিতকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা চলে যায়, দুঃখ পাই না। দুঃখ পেতে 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 আমরা যেন পাষাণ হয়ে গেছি। কে চায় নিজজন আপনজনকে হারাতে? বিশ্ববরেণ্য বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বললেন না, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে। কে বা আমরা মরতে চাই? শ্রীবাস ঠাকুরের শেষ দিন, আজ আমার মৃত্যুর দিন। আমি তো প্রতিদিন গঙ্গা স্নান করে সুরধনির বক্ষে সকালে সুরধনিতে গিয়ে বলছে, মা, ও মা, আজকে আমার তোমার শরীরের শেষ স্নান, আজকে আমার শেষ দর্শন। প্রতিদিনের মতো আগামীকাল আর আসা হবে না।
ভালো করে স্নান করে সুরধ্বনি গঙ্গাকে প্রণাম করে ইষ্ট মন্ত্র সমাপনান্তে গৃহাভিমুখে চলেছে। যেতে যেতে চিন্তা করছে, গঙ্গা স্নান হলো, এইবার আমি একটু দেবানন্দ গৌড়িয়া মঠ আছে নবদ্বীপে, আমি দেবানন্দ প্রভুপাদের শ্রীমুখে একটু হরিকথা শ্রবণ করি। দেবানন্দ মহারাজ সমস্ত ভক্তদের নিয়ে ভগবত কথা প্রবচন দিচ্ছেন। এমন সময় শ্রীবাস, ওই বাচ্চা সতেরো বছরের ছেলেটা ওখানে দাঁড়িয়ে আছে। মা, এই এই তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো ওখানে, যাও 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 যাও। দেবানন্দ গোস্বামী পাদ বলছেন, যাও যাও যাও, চলে যাও, আমাদের প্রবচনে বাধা হবে, যাও তুমি চলে যাও। বাচ্চা ছেলে তো চঞ্চল হতে পারে। ছল ছল নয়নে ওই সতেরো বৎসরের ছেলেটা শ্রীবাস বলছে, প্রভু আমি কোনো দুষ্টুমি করব না, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার শ্রীমুখে হরিকথা শুনতে চাই। দেবানন্দ গোস্বামী পাদ খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। ঠিক আছে ঠিক আছে, তুমি দাঁড়িয়ে থাকো, তবে দুষ্টুমি করিও না যেন। দেবানন্দ গোস্বামী পাদ প্রবচন দিচ্ছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সেই সতেরো বৎসরের ছেলেটা দড়াং করে মাটিতে পড়ে গেল, মূর্ছিত হয়ে গেল। দেবানন্দ গোস্বামী পাদ ছুটে গেলেন, আরে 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 কি ব্যাপার, ছেলেটা দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেল। সমস্ত ভক্ত সহ দেবানন্দ গোস্বামী পাদ সেই সতেরো বৎসর তার ছেলের সেবা শুশ্রূষা করতে থাকলো। কেউ বা পাখার হাওয়া করছে, কেউ বা চোখে মুখে জল দিচ্ছে। আর দেবানন্দ গোস্বামী পাদ, আরে ছেলেটা কত মিষ্টি করে কথা বলেছে, কিন্তু আমি কাছে কাছে ডাকি না, এমনকি বসতেও বলি না। প্রভু এ কি তোমার লীলা, আমার চোখের সামনে এমন তাজা তরুণ এই ছেলেটা মারা যাবে। দেখলো দেহে কোনো প্রাণের স্পন্দন নেই, মারা গেছে। দেবানন্দ গোস্বামী পাদ ক্রন্দন করছে।
গণ্ডদেশ ভেসে যাচ্ছে, বক্ষ প্লাবিত হচ্ছে, টপ টপ করে চোখের জল। ওই সতেরো বছরের ছেলের বুকের মধ্যে টপ টপ করে পড়ছে। কিছুক্ষণ পরে যেন নিদ্রিত ব্যক্তি জাগরিত হয়, সতেরো বছরের ছেলেটি উঠে বসলেন। একি একি বাবা, তোমার কি হয়েছিল? কেন তুমি এমন হঠাৎ করে মূর্ছিত হয়ে গেলে? প্রভু গো, আজকে আমার শেষ দিন ছিল, আজকে আমার মৃত্যুর দিন, কিন্তু আপনার শ্রীমুখে এমন অপ্রাকৃত কথামৃত শ্রবণ করে মৃত্যু আমার কাছে এলো, আমাকে স্পর্শ করে চলে গেল। আপনার কৃপায় আপনার শ্রীমুখে এমন মৃত সঞ্জীবনী ভগবত কথামৃত রসাস্বাদনে আমি প্রাণ ফিরে পেয়েছি, মৃতদেহে প্রাণ সঞ্চার হয়েছে। সেই শ্রীবাস ঠাকুর পঞ্চতত্ত্বের একজন। তাই নামে যদি বিশ্বাস থাকে মা, হ্যাঁ গো মা, কৃষ্ণ নাম কৃষ্ণ চিন্তা অমৃত সমান, কৃষ্ণ নামেই তো শান্তি সুখ আর মুক্তি বিদ্যমান।